হবে, এই দাবিতে ব্রিগেড হবে। গরিব মানুষ গ্রামে রেগার কাজ করে, বামপন্থী আন্দোলনের একটা ঐতিহাসিক সাফল্য 100 দিনের কাজ। ফলে আমরা যারা বামপন্থী আন্দোলন করি, সেই আন্দোলনের ক্ষেত্রে দাঁড়িয়ে আমাদের যখন বামপন্থীদের 61 জন এমপি পার্লামেন্টে দাঁড়িয়ে 4টে 5টা 6টা 7টা মন্ত্রীর অফার ছিল, আমরা বলেছিলাম না মন্ত্রিত্ব না, বামপন্থীদের মন্ত্রিত্ব চাই না, কিন্তু 100 দিনের কাজের গ্যারান্টি করতে হবে, প্রতিষ্ঠিত হয়েছিল। আজকে দাঁড়িয়ে রেগার কাজ দুর্নীতির কারণে গোটা রাজ্য জুড়ে রেগার কাজ বন্ধ, মানুষ কাজ পাচ্ছে না, টাকা পাচ্ছে না। আমরা ডিমান্ড করছি 200 দিনের রেগার কাজ এবং 6 টাকা ন্যূনতম মজুরি দিতে হবে। আর মজুরি বৃদ্ধি করবার প্রশ্নে দাঁড়িয়ে এই সরকারের কোনো ভূমিকা নেই। 26,000 টাকা মজুরির কথা আমরা বলছি, আর আজকে দাঁড়িয়ে আমাদের দেশের সরকার পার্লামেন্টের অভ্যন্তরে আইন প্রণয়ন করছে 176 টাকার বেশি মজুরি দেওয়া যাবে না। নির্ভর করতে হবে কার উপরে? মালিকের দয়ের উপরে। যে অধিকার আমরা পেয়েছিলাম এই অধিকারগুলোকে খর্ব করবার বন্দোবস্ত হচ্ছে। মালিক ঠিক করে দেবে ন্যূনতম মজুরি কি হবে, মালিক ঠিক করে দেবে কারখানায় কত শ্রমিক কাজ করবে, সেই শ্রমিকের কাজের পরিপ্রেক্ষিতে ইউনিয়ন করা যাবে কি যাবে না মালিক ঠিক করে দেবে। আমরা সংগঠন তা ঠিক করতে পারবো না। আজকে দাঁড়িয়ে আমাদের এখানে যুবকরা কাজ করে, কোথাও নির্দিষ্ট নেই, 8 ঘন্টা 10 ঘন্টা 12 ঘন্টা 14 ঘন্টা পর্যন্ত কাজ করতে হচ্ছে। গোটা পৃথিবীর মানুষের ঐতিহাসিক অধিকার, সারা পৃথিবীর খেটে খাওয়া মানুষ যা অর্জন করেছিল এ মার্কেটের সে লড়াই থেকে গোটা পৃথিবীর মানুষ 8 ঘন্টার কাজের অধিকারকে স্বীকৃতি দিয়েছিল, সেটা অধিকার হিসাবে ভারতবর্ষের শ্রমিকদের ছিল। আজকে দাঁড়িয়ে পার্লামেন্টের অভ্যন্তরে সেই সিদ্ধান্তটাকে বাতিল করে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করছে আমাদের দেশের সরকার। আপনার সামাজিক সুরক্ষা কি হবে? শ্রমিকের ছেলেমেয়েরা স্কুলে পড়াশোনার সুযোগ পাবে কি পাবে না? গোটা দেশে শ্রমিকদের স্বাস্থ্য ব্যবস্থা কি হবে? তার পরিবারের স্বাস্থ্যের বন্দোবস্ত আমাদের দেশের সরকার করবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই। ফলে শিক্ষার ব্যবস্থা বন্ধ, স্বাস্থ্যের ব্যবস্থা বন্ধ, কোনো সামাজিক সুরক্ষা নেই। গোটা দেশের শ্রমিকদের মারবার সিদ্ধান্ত করছে আমাদের দেশের সরকার। ফলে এই অর্থনৈতিক দাবিকে আদায় করবার প্রশ্নে দাঁড়িয়ে আমাদের 20 তারিখের ব্রিগেড। ফলে এই ব্রিগেড আমাদের শুরুয়াত, গোটা অঞ্চল জুড়ে তার প্রচার আন্দোলন সংগঠন সংগঠিত হচ্ছে। ফলে তার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে গোটা দেশের দেশ বিক্রির সিদ্ধান্তের বিরুদ্ধে দাঁড়িয়ে মেহনতি মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে। একদিকে আমাদের দেশ বিক্রি করবার বন্দোবস্ত যা করছে তার বিরুদ্ধে মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে, আর রাজ্যের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনবার জন্য আমাদের মানুষকে ঐক্যবদ্ধ করবার সময় আমাদের এসেছে। মানুষের দেয়ালে পিঠ ঠেকে গেছে, প্রতিদিন মানুষ লড়াই করছে গণতন্ত্র ফিরে পাওয়ার জন্য। অধিকার শ্রমিকদের যা আছে সেই অধিকার রক্ষার লড়াইতে রাজপথে নামতে হবে, কথা ঠিক, কিন্তু মানুষের কথা বলার অধিকারও আমাদের রাজ্যের সরকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে। প্রতিদিন প্রতি মুহূর্তে দাঁড়িয়ে যারা খেটে খাওয়া মানুষ তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে, আমজনতার বিরুদ্ধে দাঁড়িয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে। গোটা রাজ্য জুড়ে কোনো কলকারখানা নেই, প্রতিদিন শ্রমিকরা কাজ হারাচ্ছে। আর আমাদের রাজ্যের সরকার কার্যত দিশা দিচ্ছে, বুক ফুলিয়ে কতগুলো গল্প বানিয়ে পশ্চিমবাংলার মানুষকে বোঝানোর চেষ্টা করছে উন্নয়নের যোগ্য চলছে। আসলে উন্নয়নের মানুষের না, উন্নয়ন চলছে নেতা নেত্রীদের, উন্নয়ন চলছে সমাজ বিরোধীদের, লুম্পেনদের নিয়ে গোটা রাজ্যের মানুষের গণতান্ত্রিক অধিকারকে খর্ব করবার চেষ্টা করছে। আমরা তার বিরুদ্ধে দাঁড়িয়ে মানুষকে ঐক্যবদ্ধতার কাজ করবার সিদ্ধান্ত আমরা গ্রহণ করছি। ফলে এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আগামী দিনে আমাদের পথ খুঁজতে হবে। গোটা রাজ্যের উন্নয়নটাকে স্তব্ধ করে দিয়েছে, গোটা রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে বানচাল করে দিয়েছে, গোটা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাটাকে বানচাল করে দিয়েছে। তার বিরুদ্ধে মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে। শুরুতে যে কথা আমি বলেছিলাম, আমাদের কথা দূর থেকে মানুষ শুনবার চেষ্টা করছে। আরজিকরের ঘটনা, মানুষ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমেছে। তারা চাইছে লাল ঝান্ডা শক্তিশালী হোক এবং সেই লাল ঝান্ডা শক্তিশালী হয়ে তাদের আন্দোলনের রাজপথে নিয়ে যাক। এ লড়াই আমাদেরকে সংগঠিত করতে হবে। ফলে রাজপথে যারা লড়াই করছে তাদের পাশে যেমন আমাদের থাকতে হবে। গোটা রাজ্যের 26,000 টিচার, আমরা জানি না কি হবে তাদের ভবিষ্যৎ। গোটা রাজ্যের 26,000 টিচার, তার মধ্যে একটা বড় অংশ টিচার নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কি গল্প করেছে আমরা জানি না, কিন্তু গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে যখন ডিআই অফিসে আমাদের শিক্ষকরা গোটা সমাজ করার কারিগর যারা, গোটা সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার পথ যারা দেখান, গোটা সমাজকে বদলানোর স্বপ্ন যারা দেখান, ফলে সেই সমাজ যারা করে তোলবার বন্দোবস্ত করে, সেই সমাজ গড়ে ওঠার কারিগরদের আমাদের ডিআই অফিসে পুলিশ লাঠি পেটা করে, আক্রমণ করে, নিগ্রহ করে। ফলে গোটা রাজ্য জুড়ে এইরকম একটা ভয়ানক পরিস্থিতি দাবানলের মতন তুলে ফেলবার চেষ্টা করছে। ফলে যেন তাহলে প্রকারে লাঠির বাড়িতে হোক, অন্যভাবে হোক, লুম্পেনদের হোক, ভয় দেখিয়ে হোক, আমাদের রাজ্যের ক্ষমতা ধরে রাখতে হবে। মানুষ জেগে উঠেছে, মানুষ প্রতিবাদ করছে, ভরসা রাখছে। ফলে এই লড়াইকে আমাদের আরো সংঘবদ্ধ করতে হবে। ফলে আমাদের আওয়াজ শিক্ষকদের আওয়াজ, মেহনতি মানুষের আওয়াজ, ফসলের ন্যায্য দাম যে পাচ্ছে না সেই গ্রামের কৃষকদের আওয়াজ, সর্বোপরি গোটা রাজ্যের মহিলাদের আক্রান্ত হওয়ার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে তার সম্মান রক্ষার প্রশ্নে দাঁড়িয়ে আমরা ঐক্যবদ্ধ হতে চাই। ফলে সেই বার্তা নিয়ে আমরা ব্রিগেডের ময়দানে যাব এবং ব্রিগেড থেকে ফিরে এসে এক বছর ধরে লড়াই চলবে। সামনে নির্বাচন, সেই নির্বাচনে রাজনৈতিক ভারসাম্যের পরিবর্তনের দায়িত্ব আমাদের গ্রহণ করতে হবে। ফলে গোটা রাজ্যের মেহনতি মানুষ তাদের অধিকারকে রক্ষার প্রশ্নে দাঁড়িয়ে যে সরকার এই অধিকার রক্ষা করতে পারে সেরকম একটা সরকার করবার জন্য মানুষকে নিয়ে এই লড়াইতে আমরা যুক্ত থাকতে চাই। ফলে আমি কথা বাড়াবো না। এরকম একটা পরিবেশের পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আমরা 20 তারিখের ব্রিগেড যাবো, কথা ঠিক। ব্রিগেড থেকে আমাদের কল দেওয়া হবে 20শে মে সারা ভারতবর্ষকে স্তব্ধ করে দেওয়া হবে। সাধারণ ধর্মঘট মেহনতি মানুষের সংগ্রামের হাতিয়ার হিসাবে এই ধর্মঘটকে আমরা দেখতে চাই। এবং 20শে মের ধর্মঘট আমার অধিকারের ধর্মঘট, 20শে মের ধর্মঘট শ্রমকোড বাতিল করবার ধর্মঘট, 20শে মের ধর্মঘট আমার 26,000 টাকা মজুরি পাওয়ার জন্য ধর্মঘট। ফলে মেহনতি মানুষ এই ধর্মঘটে অংশগ্রহণ করবে এবং গোটা রাজ্য জুড়ে যে লড়াই চলছে, মানুষ রাস্তায় আজকে নেমেছে। ফলে এই রাস্তার মানুষের আন্দোলনকে আমরা ঐক্যবদ্ধ করতে চাই, সংহত করতে চাই। ফলে সেই ভাবনা থেকে আগামী দিনে গোটা মানুষকে যুক্ত করে এই লড়াইয়ে আমরা বিজয়ী হতে পারবো। এই ভরসা রেখে সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, CITU জিন্দাবাদ।